সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার ময়না বিধানসভার বাকচা গ্রাম পঞ্চায়েতের ইজমালিকচক গ্রামে আয়োজিত হয় বিজেপি নেতার শহীদ বিজয় কৃষ্ণ ভূঁইয়ার স্মরণ সভা। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। স্মরণ করা হয় দু হাজার তেইশ সালের পয়লা মে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে নিহত গোরামাহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের বিজেপি বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে। সভা থেকে রাজ্য সরকারকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলেন, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা করা হবে। প্রতি বছর হবে এসএসসির পরীক্ষা। পরীক্ষার পরে পরীক্ষার্থীরা কার্বন কপি নিয়ে বাড়ি যাবেন, আর চোরেরা যাবেন জেলে। তিনি আরও বলেন, রক্তাক্ত দোসরা মে ভুলবেন না, আমি নিজে সেদিন আক্রান্ত হয়েছিলাম। সিআরপিএফ এর বুলেট প্রুফ গাড়িতে ছিলাম বলেই বেঁচে গিয়েছিলাম। এবার বদল নয়, বদলার সময় এসেছে। ছাব্বিশে হবে হিসেব।
আগামীকাল মাধ্যমিকের আগামীকাল মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক পরীক্ষায় সকলের সাফল্য কামনা করব, কিন্তু একটা প্রশ্ন ভুল ছিল যেটা পর্ষদ স্বীকার করেছিল। সেই প্রশ্নের নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীকে। একটা প্রশ্ন ভুল ছিল, এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হচ্ছে। পশ্চিমবঙ্গতে শিক্ষা ব্যবস্থাটাও কার্যত উঠে গেছে এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মাধ্যমিকে যতজন রেজিস্ট্রেশন করেছে, অ্যাডমিট কার্ড নিয়ে গেছে, তার থেকে কয়েক লক্ষ পরীক্ষা দিতে মানে কম এসেছে। এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না, ইংলিশ মিডিয়ামে সিবিএসসি আইসিএসসি বোর্ডে বোর্ড বোর্ডে পাঠিয়ে দিচ্ছেন। আট হাজার স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি। পড়ার তো দরকার নেই, পড়ার কিছু দরকার নেই, তোষণের রাজনীতি থাকলেই হবে। হিন্দু পলায়ন হচ্ছে ধুলিয়ান শামশেরগঞ্জে, লজ্জা রাখার জায়গা নেই, আর সাথে সাথে ভাতা আছে।